আসসালামু আলাইকুম। রাজশাহীতে বসে ননাসের ভরপুর আপ্যায়ন পাচ্ছি, সাথে কিন্তু রাজশাহীর কিছু জনপ্রিয় জায়গা ঘুরে দেখবো আজকে, তো সেগুলো নিয়ে থাকছে আজকের ভ্লগ। গত ভ্লগে আপনারা দেখেছিলেন যে আমরা অর্থি আপুদের বাসায় আসছি। তো সকালবেলা উঠে আমরা বাইরে এসে বাসার আশেপাশে দেখতেছিলাম, যেহেতু কালকে রাতে এসেছি তাই ওইভাবে দেখা হয় নাই। তো এদিকে মেজমা আমাকে নিয়ে অর্থি আপুদের বাগান ঘোরাচ্ছিল আর বিভিন্ন ধরনের গাছপালা দেখাচ্ছিল। সবজি চাষের জন্য এখানে বিশাল বড় একটা জায়গা ছিল যেখানে বিভিন্ন টাইপের সবজি লাগানো ছিল। আর এখানে প্রত্যেকটা সবজি মাশাআল্লাহ এত সুন্দরভাবে হয়েছে, আমি তো দেখে পুরো পাগলই হয়ে গেছি। পার্সোনালি আমার কিন্তু সবজি বাগান খুবই পছন্দের, যেহেতু আমার সবজি অনেক পছন্দ। তো মেজমা আমাকে নিয়ে যাচ্ছিল সবজি তোলাতে। এরপর আমরা চলে গেলাম বাসার পিছন সাইডে, আর এখানে আমি সবজি তোলা শুরু করে দিছিলাম। আর আমার খুশি তো মানে মাটিতে পড়তেছিল না। আর গাছে কিন্তু অনেক বেগুন ছিল, আর যেহেতু আজকে বেগুন ভাজি খাওয়া হবে তাই একদম বড় বড় দেখে বেগুন ছিঁড়ে নিচ্ছিলাম।
বিশাল বড় বেগুন।
কি সুন্দর হয়েছে।
না।
এরপরে সোজা চলে গেলাম মরিচ গাছের কাছে। এত সুন্দর টসটসা লাল লাল মরিচ ছিল, মানে দেখেই ছিঁড়তে ইচ্ছা করতেছিল। আপু কিন্তু দেশি হাঁস মুরগি সবকিছু পালে। আর এদিকে গ্যারেজের মধ্যে একটা মুরগা মুরগি একসাথে বসে আছে, দেখতে এত ফানি লাগতেছিল। তো এই তো বড় কাকু আর মেজমাদের সাথে আমরা কিন্তু ফুল বাসাটার আশেপাশে যা যা আছে সবকিছু ঘুরে ফিরে দেখতেছিলাম। আর এখানে না এত বড় বড় গাঁদা ফুল ছিল। তো এদিকে আমাদের আবিহা বুড়িও কিন্তু স্কুল থেকে চলে আসে, আর অন্যদিকে আপু একটা টেবিল সাজায় আমাদের জন্য ফ্রুট সার্ভ করছে। আর এখানের প্রত্যেকটা ফল কিন্তু আপুদের গাছের। আমরা সবাই এখানে একসাথে বসে ফল খাচ্ছিলাম।
এটা কেমন আবিহা?
মজা।
মজা?
না, সুন্দর হয়েছে।
চিয়ার্স।
আচ্ছা, আপনাদের সাথে এখন একটা কিউট প্রোডাক্ট শেয়ার করি, যেটা হচ্ছে একটা মিনি পারফিউম। এটা আমাকে হোয়াইট রোজ নামের পেজ থেকে পাঠানো হয়। পারফিউমটা খুবই সুন্দর, স্মেলটা একদম ক্যান্ডি ক্যান্ডি। আর পারফিউমটা আমি কিছুদিন যাবত ইউজ করতেছি, তাই আমি এটা ব্যাগেও ক্যারি করি। যেহেতু এটার সাইজটা একদম পকেট পারফিউমের মতন, তো আপনারা যদি এটা নিতে চান তাহলে হোয়াইট রোজ পেজে ইনবক্স করে ফেলুন, আর তাদের পেজের লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব। তো এরপরে রেডি টেডি হয়ে আমি আর আমার হাজবেন্ড বের হয়ে যাই রাজশাহী ঘোরার জন্য। তো প্রথমেই আমরা যেখানে চলে আসছি সেটা হচ্ছে টি বাদ। এই জায়গাটা নাকি রাজশাহীতে অনেক ফেমাস, অনেক ভিড় হয়, বাট আমরা দুপুরের টাইমে গেছি, যার কারণে একটু ফাঁকা ফাঁকা ছিল। টি বাদ ঘোরার পর আমরা সোজা চলে আসি নওহাটাতে। আর এখানে আসার একমাত্র কারণ ছিল সেটা হচ্ছে ফয়সাল মামার ভাজা মাংস খেতে। এই ভাজা মাংসের ভিডিও নাকি আমার জামাইয়ের নিউজ ফিডে খালি ঘোরাফেরা করে, তাই রাজশাহীতে আসার পর থেকে আমার জামাই ফয়সাল মামার ভাজা মাংস না খেয়ে সে যাবেই না। আর মাংসের দামের কিন্তু মেনুটা আমি এখানে দিয়ে দিলাম। ফাইনালি আমাদের খাবার চলে আসে, আমরা দুই প্লেট ভাত আর ভাজা মাংস নিছিলাম। টু বি অনেস্ট, আমার কিন্তু খাওয়ার আগে এক ফোঁটাও এক্সপেকটেশনস ছিল না যে কিরকম হবে, আমি কোনো এক্সপেকটেশনস নিয়েই যাই নাই, বাট এটা অনেস্টলি অনেক মজার ছিল। আর এখানে খেতে আমি যত মানুষদের দেখছি তার মধ্যে ম্যাক্সিমামই স্টুডেন্ট ছিল। গরুর মাংস আমি তেমন একটা পছন্দ করি না, কিন্তু এই মাংসটার রান্নাটাই না অন্য লেভেলের ছিল। রাজশাহীর কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকে তাহলে তারা আমাকে কমেন্টে জানান যে আপনাদের কাছে এই মাংসটা কেমন লাগছে। তো এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা সোজা চলে আসি রাজশাহী ইউনিভার্সিটিতে। আর এই ইউনিভার্সিটিতে কিন্তু আমার শ্বশুর পড়াশোনা করছে। তো আমি যখন রাজশাহীতে আসতেছিলাম আমার শ্বশুর বারবার করে দীপ্তকে বলছে যে ফারহিনকে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিটা ঘুরায় দেখো। তো এদিকে বাসায় চলে আসি, আর আপু আর আবিহা রেডি হয়েছিল। তো আমরা আবিহা আর আপুকে নিয়ে বাইরে যাচ্ছিলাম ঘুরতে।
আবিহা কিন্তু খুবই খুশি ছিল মামার গাড়িতে উঠে। তো আপু আর আবিহাকে নিয়ে আমরা চলে আসি আইবাঁধে। আমরা দুপুরের দিকে কিন্তু আইবাঁধের দিকে আসি নাই। আর এই পাকনা বুড়িটা কিন্তু অনেক সুন্দর সুন্দর পোজ দিতে পারে মাশাল্লাহ। ওর সাথে আমি বসে বসে অনেকক্ষণ গল্প টল্প করলাম, ছবি টবি তুললাম। মাশাল্লাহ অনেক লক্ষ্মী একটা বাচ্চা। এরপর আমরা একটু হাবিজাবি খাওয়া দাওয়া করলাম। হাবিজাবির মধ্যে ছিল পেয়ারা মাখানো, আর এই পেয়ারা মাখানোটা না আচার দিয়ে বানানো হয়, যার কারণে দেখতে এরকম লাল। তো এরপরে আপু আমাদেরকে আইসক্রিম ট্রিট দেয়, আর আইসক্রিম খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে আসি। বাসায় এসে দেখি আপু আমাদের জন্য নুডলস আর পাকোড়া বানাইছে, তো ওটাই খাচ্ছিলাম। মানে এই কয়েকদিন কিন্তু আমি জাস্ট খাওয়ার উপরেই আসি। তো রান্নাঘরে এসে দেখি মেজমা এখানে হাঁস রান্না করতেছিল, আর এদিকে আমি আপুদের জন্য একটা ডিফারেন্ট আইটেম ভাজি করতেছিলাম। এই ভাজিটা নাকি আপুরা কখনো খায় নাই, তো আমি ভাবলাম তাদের জন্য একটু করে দিই, তারাও একটু খেয়ে দেখুক কিরকম। আপনারাও কমেন্ট করে জানান তো এটা কি ভাজি। তো এদিকে বাইরে এসে দেখি আপু আমাদের জন্য বনফায়ার রেডি করছে। আজকের খাওয়া দাওয়া কিন্তু একদম বাইরে হবে, মানে খোলা আকাশের নিচে। আপুর মাথায় যে এই আইডিয়াগুলো কিভাবে আসে I don't know, but এরকম এক্সপিরিয়েন্স যে আপুর বাসায় আপু আমাদের দিবে এটা আসলে এক্সপেক্টই করি নাই। তো যাই হোক, আমরা কিন্তু সবাই মিলে অনেক মজা করতেছিলাম। এখন দেখায় আপু কত কিছু আইটেম রান্না করছে, পুরো টেবিলটা একদম ভরে গেছে। এরকম খোলা আকাশের নিচে বনফায়ারের সামনে এত মজার মজার বাংলা আইটেম আমরা খাবো। তো এদিকে আমরা সবাই মিলে ছবি টবি তুলতেছিলাম। এরপর আমরা সবাই মিলে একসাথে খেতে বসে যাই। আপু কিন্তু প্রত্যেকটা জিনিসই এত সুন্দরভাবে করার চেষ্টা করছে মাশাল্লাহ। আমি তো আপুর আপ্যায়নে আসলেই মুগ্ধ। আপনারা সবাই আপুর এবং আপুর পরিবারের জন্য দোয়া করবেন। আর এদিকে তো আমার জামাই একদম ভরপুর খাওয়া দাওয়া করছে, যেহেতু হাঁস আছে। আর দেখেন এদিকে আমার প্লেটটা পুরো আপু ভরাই দিছে খাবার দাবার দিয়ে। প্রতিটা আইটেম রান্না কিন্তু অনেক মজার হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা ওই দিন সবাই মিলে অনেক মজার মজার খাবার দাবার খেয়েছি। আপনাদের কাছে রাজশাহীর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো আমার পেজকে ফলো করেন নাই প্লিজ ফলো করে দিয়েন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।